আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 30শে এপ্রিল রোজ বুধবার। আপনারা জানেন যে নয় বাজার স্বাভাবিকভাবে সপ্তাহে দুইটা দিন লাগে, রোববার এবং বুধবার। একবারে ভাটটা আপনারা জানেন বাজারটা একেবারে ফজর নামাজ পড়া, অর্থাৎ সকাল থেকে শুরু হয়ে 7টা 7:30, এখন 7:30 পর্যন্ত বাজার শেষ হয়ে যাচ্ছে, কারণ রসুনের চাহিদাটা অনেকটাই ভালো, যার জন্য খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আজকে এই রসুনের হালচাল 17 নাম্বার ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে এবং অনেক পজিটিভ রিভিউ ভাই, খুবই ভালো লাগে ভাই। তো চলুন যাওয়া যাক আজকের এই 17 নাম্বার রসুনের হালচাল নিয়ে আলোচনা করবো। So let's go. কত টাকা করে বিক্রি করলেন দাদা?
একটা বিক্রি করছি 3600 টাকা, একটা বিক্রি করছি 3400 টাকা।
3400 টাকা। তো আজকের বাজার কি মনে হলো, একটু বেশি না কম মনে হচ্ছে, না আগের মতোই মোটামুটি আছে?
আমি তো অনেকদিন পরে এসেছি, একটু বাড়তি মনে হয়।
একটু বাড়তি মনে হচ্ছে। দেখ আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। প্রিয় দর্শক, আমরা একটা বড় ঘরে আসছি, আমরা অনেক কোয়ালিটি রসুনটা দেখতে পাচ্ছি, এটা মাঝারি কোয়ালিটি, ছোট সবই আছে। তো মাশাআল্লাহ। বাপ, এই রসুন কি আপনার? আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি এখানেই পাশে।
ও, এই রসুনগুলো কোথায় যাবে?
এটা যাবে গাজীপুরে যাবে, কুমিল্লা যাবে।
গাজীপুর যাবে। তো এখন বর্তমান বাজারটা কি দেখতেছেন, আপ ডাউন করতেছে না স্থিতিশীলই আছে?
একটু বাড়তি বাড়তি বাড়তি।
একটু বাড়তি না? মাশাআল্লাহ। শুধু এই কোয়ালিটি, মাঝারি কোয়ালিটি কিনছেন না বড় কোয়ালিটিও কিনছেন?
বড় মাঝারি মেলাই।
বড়টা আজ কত কিনছেন সর্বোচ্চটা?
বড় যায় 4500 গেছে, আমরা 42-43 কিনছি।
হ্যাঁ, 4500 গেছে, আমিও দেখেছি। 4700 আজ বিক্রি দেখছেন,
হ্যাঁ, আমি বেচা মানে আমি বেচ না।
বেচলেন, আলহামদুলিল্লাহ, এটা সর্বোচ্চ কোয়ালিটি।
হ্যাঁ, একবার মাথা 700।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমি আর একটা ভাইকে দেখাচ্ছি। ভাই আমার ভিডিও দেখে আলহামদুলিল্লাহ নয়াবাজারে আসছে। ভাই কোথা থেকে আসছেন?
ভাই নেত্রকোনা থেকে আসছি।
নেত্রকোনা থেকে আসছেন। তো আমাদের এই নয়া বাজার আর কি দেখতেছেন? আর দীর্ঘদিন হলো হয়তো সন্ধ্যে আসতেছেন, তো সে অনুযায়ী আমাদের নয়া বাজারে মানুষ কেমন এবং বাজারটা কেমন লাগছে আপনার তাই বলেন একটু।
আলহামদুলিল্লাহ, নয়াবাজারের মানুষগুলো ভালো, বাজারও মোটামুটি ভালোই।
ভালো না? তো এখান থেকে আমাদের যে নয়াবাজার থেকে মাল নিয়ে যাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনার প্রফিটটা কি আল্লাহ দিচ্ছে?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ দিবে না কেন, রিজিকের মালিক আল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই ভাই।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ যাক ভাই, তারপরে ভাই যেহেতু আমি ভিডিও তৈরি করি, আমার ভিডিও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে সব থেকে খুশি হব যে ভাই এটা করলে ভালো হয়। তো এভাবে ভিডিওটা যদি আপনার আমাদের সামনে প্রেজেন্টেশন করেন তাহলে সব থেকে ভালো হয়। তো আমি চেষ্টা করবো ভাই, অল the best ভাই।
ঠিক আছে ভাই।
প্রিয় দর্শক, যেই রসুনটা দেখতে পাচ্ছেন আজকের বাজারে হাই কোয়ালিটি রসুন, এটা 4300 4400 গেছে মার্শাল্লাহ। তবে সর্বোচ্চটা আমরা 4500 পর্যন্ত দেখেছি এবং এক ভদ্রলোক বললো একটা 4700 টাকা গেছে, যেটা হাই বাজার। কত বিক্রি করলেন আজকে?
বড় গুনে বেচে 4000 আর ছোট গুনে বেচে হচ্ছে আপনার
তো বাজারটা কি কম না বাড়তি মনে হলো, কোনটা
বাজার আজ কালকের সাইজ কম।
কম না চাষ করে তুলনা কম?
হয়।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। আজ কত করে বিক্রি করলেন?
আজকে এলে হয় 3000।
আজকে এলেন না? মাঝারি না বড় নিয়ে আসছিলেন? 3000 নিয়ে আসছিলেন, মানে তার মানে কুচিটা
কুচি
25-30 এরকম।
ও তাই না? প্রিয় দর্শক, আমরা একটা ঘর দেখতে পাচ্ছি, এখানে প্রচুর পরিমাণ রসুন বিক্রি হচ্ছে। তো ভাইয়ের সাথে কথা বলবো, দেখি আজকে কি বাজারে কি পরিস্থিতি আমরা দেখবো। সালামু আলাইকুম, আজ কত বিক্রি করলেন ভাই রসুন?
ভাই পয়লা 4000 করলো, পরে 3800, 3800, পরে একটু বাজার কম,
প্রথম 4000, পরে 3800 টাকা না? ও, পরে বাজারটা একটু নর্মাল গেছে না? আচ্ছা আচ্ছা, thank you.
নর্মাল গেছে।
দোকানে কেন বেচা কেনা হয় না,
সালামু আলাইকুম। কি সব আসবে, সব আসবে ইনশাল্লাহ, সব আসবে।
কাস্টমার আসে না কেন, কি অপরাধ করেছি?
বেচা কেনা কেমন কি তুলনামূলক কম হচ্ছে?
বেচা কিনা একদম কম, যে কাস্টমারের কাছে কি অপরাধ করছি না, হাতে পায়ে ধরে নিয়ে আসতে হবে, আমি কিছু বুঝতেছি না।
আচ্ছা ইনশাল্লাহ আসবে।
তো আল্লাহ দিছে
ভাই আজ রসুনের কি অবস্থা তাই বলেন আগে।
ভাই। আজকে রসুন আমদানি বেশি কিন্তু দাম কম গেছে আজকে, তুলনামূলক কম।
দাম তুলনামূলক কম গেছে। সর্বোচ্চ কত গেছে জানা মতে?
সর্বোচ্চ 40-45, মানে 4500।
40-45 গেছে, এটাই তো আমরাও দেখলাম। আপনি কি রসুন নিয়ে আসছিলেন?
আমি নিয়েছিলাম আপনি মিডিয়ামটা,
মিডিয়ামটা। মিডিয়ামটা কত বিক্রি করছেন?
ওই আপনার 3500 3600, আমি বিক্রি করছি 3700 টাকা।
35, 36, 3700 টাকা, তো ভালোই করছে তো মোটামুটি। তো সামনে কি দেখতেছেন মনে করছেন কৃষক হিসাবে?
সামনে ভাই আমার জানার মতে দাম বাড়বে না, এরকমই সর্বোচ্চ 5000 হতে পারে, এরকম চলবে।
এরকমই পাটের মতন চলবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, thank you ভাই, খুব সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য। সালামু আলাইকুম। কি দাম বলছে এখন শেষ পর্যায়ে এসে ভাইয়া?
3500 বলতে ভাই, 3500, 4000।
3500 টাকা। 4000 টাকা রসুন 3500 টাকা বলছে। কেমন আছো? বেচা কেনা আজকে কেমন তোমাদের ঘরে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হচ্ছে। আচ্ছা, ধোলতা কয় কেজি করে নিচ্ছ এখন বর্তমান সময়?
এক
1 কেজি করে না? মাশাল্লাহ মাশাল্লাহ। আর সর্বোচ্চ কত রিসিভ করছো আজকে?
কত স্যার এরকমই।
4000 উপরে। ও আচ্ছা আচ্ছা, thank you ছোট ভাই। ভাই কেমন আছেন তাহলে?
হয়েছে
তাহলে আজকে কেমন কিছু কেনা বেচা হলো?
উপরে 45,
45 গেছে ভাই। এটা তাহলে কত গেল? এটা 3600 নিচ্ছেন না?
এটা 3600 দিছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আপনার এখানে যদি কেউ মাল কিনতে আসে তাহলে সুযোগ সুবিধা কি দিচ্ছেন বা কি কেমন যদি হয়তো বলতেন।
সুযোগ তো আছে, অনেক সুযোগ সুবিধা আছে।
এটা হচ্ছে কেজিতে কয় কেজি করে রাখতেছেন আপনারা?
এখন মন করে 1 কেজি
মন করা 1 কেজি না, যদি দূরে থেকে কেউ আসে, দূরে থেকে যদি ধর পাবে, এবং তাকে কয় টাকা দিতে হবে আপনাদের?
দূরে থেকে আসলে তাইও 1 কেজি ধলন পাবে, তাকে 1.5 টাকা কেজি দিতে হবে কমিশন
কমিশন 1 টাকা দিতে হবে। এটা কি একবার গাড়ি লোড পর্যন্ত?
গাড়ি লোড পর্যন্ত।
আর এক্সট্রা কোনো খাজনা দিতে হবে না, আর
আর না, তার খালি বস্তার দাম দিতে হবে, বস্তা।
শুধু বস্তার দামটা দিতে হবে। বাহ, খুব সুন্দর একটা কথা বলেন, thank you ভাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন রসুন আল্লাহ দিয়েছে যথেষ্ট, টাঙ্গি টাঙ্গি রাখছে ভাই। ভাই কয় বিঘা রসুন এখানে? আমরা কুচি রসুন দেখতে পাচ্ছি। ভাই আজকে কুচি কত করে নেওয়া হয়েছে দাদু ভাই? 2700, 2800, 2900 টাকা না? একবার যে রসুনের রাজা হয়ে গেছেন ভাই, কেমন আছেন? এটা কি মাঝারি না ছোট? কোন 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 কোয়ালিটি? মিডিয়াম। এটা আজ কত করে নেওয়া হচ্ছে প্রায়?
2800, 3000, 3400।
250, 3000, 3400, মানে বুঝতে পারছি 3000 আছে। তো আজকে দামটা কি মনে হলো ভাই, কম না বেশি মনে হচ্ছে?
আজকে দামটা মোটামুটি ভাই বাজার কমই ভাই।
কমই গেছে একটু না? ও আচ্ছা, হ্যাঁ, চাষ করে তুলনায় একটু কম দেখ। তো প্রিয় দর্শক, আজকে রসুনের হালচাল করার সময় দেখতে পাচ্ছি মানুষের সংখ্যা অনেকটাই কমে গেছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। এটা রসুন নিয়ে আসছেন?
হ্যাঁ,
কত করে বিক্রি করলেন আজকে?
এটা 4300,
350, মানে 4350 টাকা। হাই কোয়ালিটি মনে হচ্ছে মোটামুটি।
4350। হ্যাঁ, এটাই হাই কোয়ালিটি, এটি সবচেয়ে উপর বাজার।
তো আপনারা কৃষক হিসাবে কি দেখতেছেন, সামনে কি মনে হচ্ছে, রসুনের দাম লেভেলেই থাকবে না আল্লাহ বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন একটু?
এটা তো বলা যায় না, এর আগে একটু সবে না, হ্যাঁ
না, আল্লাহু আলাম, আল্লাহ তো সবই জানে, এটা মানতে। তারপরেও একটা মনের একটা আবেগ থাকে না যে হয়তো এরকম হতে পারে, জাস্ট এই
হয়তো বা এর চেয়ে বেশি বাড়বে না, এরকমই থাকতে পারে আর কি, এরকমই থাকার সম্ভাবনা আছে আর কি।
পাঁচের মধ্যে থাকার সম্ভাবনা দেখতে পাচ্ছেন। ও আচ্ছা, thank you, thank you. বাসা কোথা আপনার?
ওর বাসা উদবাড়িয়া।
কয় বিঘা লাগাইছিলেন এবার?
এবার আমি তো বিঘা দুই এরকম লাগাই
দুয়ে লাগাইছিলেন। ও আচ্ছা, এটা কি সব ইটালি রসুনই লাগাইছিলেন না ঢাকাইয়া?
না, এটা হ্যাঁ ঢাকাইয়া রসুন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে হিউজ পরিমাণ রসুন। কত ভাই, কত কত বিক্রি হলো এটা? 2900 টাকা। তো ভাই কেমন আছেন? আজকে কি অবস্থা? আজকে বেচা কেনা শেষ করছেন?
হ্যাঁ,
বেচা কেনা শেষ হয়ে গেছে। তো এটা কি রসুন দেখতে পাচ্ছি?
এটা কুচি রসুন
এটা কি আজকে বিক্রি করবেন না নিয়ে যাবেন?
বেচছি 2800 বেচছি।
বেচছেন? কত বিক্রি করছেন? আজকের বাজারটা কি মনে হলো?
আজকের বাজারটা কালকের মতনই গেল, চাষ করার মতনই গেল।
চাষ করে মতনই গেল মোটামুটি। আচ্ছা, বেনিফিট আল্লাহ দিয়েছে কিছু? আলহামদুলিল্লাহ। ভাই এটা কি বেচা হয়ে গেছে না অন্য জানা চল?
এটা পোচা রসুন ভাই, পঞ্চ রসুন।
হ্যাঁ, হোক পোচা রসুন। ও এটা কত করে নিচ্ছেন আজকে?
এটা 15 টাকা কেজি বেচনু, 15 টাকা কেজি বেচনু, 8 টাকা কেজি কিনছনু।
15 টাকা কেজি। ও বেচা 60 টাকা কেজি, 15 টাকা বিক্রি করছেন। মাশাল্লাহ মাশাল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে রসুনের হালচাল। তুলনামূলক মানুষ আমরা কম দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, রসুনের তুলনামূলক আমরা অনেকটাই এমনি কম দেখতে। কি রসুন বিক্রি করছাও?
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, কত বিক্রি করছাও আজকে দেখি?
বিক্রি করছি এই তো 3400 টাকা।
3400 টাকা।
হ্যাঁ,
তা কি লাভটা আল্লাহ দিবে?
বাকি ইয়া লিখে দিছে।
লাভ আমরা ব্যবসায়িক না তো, বাড়ির রসুন।
ও বাড়ির রসুন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।